নবীগণের ইলম, নবীগণের ইলম খুব ভালো করে জেনে রাখবেন। নবীগণের ইলমের সীমারেখা আছে, আল্লাহর আকলের কি কোনো সীমারেখা আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেটা জানান উনি সেটা জানেন। আল্লাহ যা জানান সৃষ্টি তা জানেন, আল্লাহ যা জানান না কেউই তা জানে না। আমার আপনার নবীর মর্যাদা কি? শুধু আল্লাহকে আলিমুল গায়ব মনে করেন আর নবীকে মনে করলেন না, এতে কি নবীর মর্যাদা কমে গেল? বরং আপনার ঈমান সহিহ হইল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার পয়গম্বর কি পরিমাণ নিয়ামত পাইলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট একখান সূরার মধ্যে ঘোষণা করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও মুসলমান, আপনাকে আমি কাউসার নামক নিয়ামত দান করলাম। কি নিয়ামত? কাউসার নামক নিয়ামত, যেই নিয়ামত কোন পয়গম্বরকে দান করেন না। এই কাউসার নামক নিয়ামত, মা মানাল কাউসার, কাউসার মানে কি? কাউসার অর্থ কি? মুফাসসিরিনে কেরাম কাউসারের অর্থ করেছেন প্রায় ছাব্বিশটা। কতটা? এরপরে আবার শেষে লিখছেন আল্লাহু আলাম, আল্লাহ জানেন। কাউসার দিয়ে আল্লাহ কি বুঝাইলেন আমরা আমাদের ধারণা পেশ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে যত নিয়ামত দিয়েছেন, কাউসার নামক নিয়ামত এমন একটা নিয়ামত যেই নিয়ামত কোন পয়গম্বরকে দান করেন নাই। কোন সুবহানাল্লাহ। কাউসারের একটা নিয়ামত একটা অর্থ হলো, কাউসারের একটা অর্থ হলো, খুব ভালো করে মনে রাখবেন, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবীগণ যার যার উম্মত নিয়ে আল্লাহর সামনে হাজিরা দিবে। কোন পয়গম্বরের উম্মত হবে দশ জন, কোন পয়গম্বরের বিশ জন, কোন পয়গম্বরের তিন জন, কোন পয়গম্বরের একজন।
এমনি একজন পয়গম্বর লক্ষ লক্ষ উম্মত নিয়ে আল্লাহর সামনে আসবে। কে উনি? আপনার আমার পয়গম্বর এই বর্ণনা করতে গিয়া বলেন, আমি স্বপ্নে দেখলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। ও আমার সাহাবীরা শুনো, আমি স্বপ্নে দেখলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহর সামনে যখন লক্ষ লক্ষ উম্মত নিয়ে একজন পয়গম্বর হাজিরা দিলেন, আমি জিজ্ঞাসা করলাম উনি কে? আল্লাহ বলেন উনি মুসা পয়গম্বর, ছয় লক্ষ উম্মত নিয়ে আমার সামনে হাজিরা দিতে আসছে। আল্লাহ, তাহলে কি মুসা আলাইহিস সালাম আমি মুহাম্মাদের চাইতে উম্মত বেশি পাইছেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দোস্ত আপনি সেজদার থেকে মাথা উঠান, ডান দিকে আপনার মাথা ঘুরান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এবং মাথা মুবারক ডান দিকে ঘুরাইলেন। উনি তাকায়া দেখেন আসমান পর্যন্ত শুধু মাথা দেখা যায়। আবার বাম দিকে ঘুরাইলেন, ওই দিকে অনুরূপ শুধু মাথা দেখা যায়। উপরের দিকে তাকাইলেন, শুধু চেহারার মাথা দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর এরা সব আপনার উম্মত। আদম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য গণিত পয়গম্বর, সমস্ত নবীগণ মিলিয়া যেই পরিমাণ উম্মত জোগাড় করতে পেরেছেন, আমি আল্লাহ এর চাইতে বহু গুণ বেশি উম্মত আপনি মুহাম্মদকে দান করলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও দোস্ত আমার, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের একটা অর্থ হলো অধিক উম্মত, যেই নিয়ামত অন্য কোন পয়গম্বরের। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও দোস্ত আমার, আপনাকে আমি কাউসার দিলাম। কাউসারের আরেকটা অর্থ হলো কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন মানুষের বুক ফেটে যাবে, পিপাসার জন্য গলা চৌচির হতে থাকবে, এক ফোঁটা পানির জন্য মানুষ এদিক ওদিক ছুটাছুটি করতে থাকবে। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে হাউজে কাউসার নামক একটা কুয়া দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাউসার দিয়া কুয়াও বুঝায় দিলেন, দোস্ত, কিয়ামতের কঠিন ময়দানে হাউজে কাউসারের মালিক হবেন আপনি। এই হাউজে কাউসার, হাউজে কাউসারের যেই পানি হবে দুনিয়ার পানির মতো না, দুনিয়ার পানির সাথে ওই পানির মিল নাই। ওই পানির সাধারণত তিনটা গুণ বর্ণনা করা হয়েছে। এক নম্বর গুণ হলো দেখতে হবে দুধের চাইতে সাদা, খাইতে হবে মধুর চাইতে মিষ্টি, সুঘ্রাণ হবে মেশকে আম্বরের চাইতেও আরো বেশি। এক গ্লাস পানি যদি ওই দিন কেউ পান করেন, আপনার আমার পয়গম্বর এক গ্লাস পানি যাকে দিবেন, এই পানি পান করার পরে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে আস্তে আস্তে হয়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই পানি পান করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? পান করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই পানি কারা কারা পান করতে পারবেন এই কথাটা কিন্তু এখান থেকে শুনে যেতে হবে। এটা এখানে রাখলাম যে হুজুর রাখলেন কেন? আপনারা আটকানি একটা কৌশল লাগবো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, যে কাউসার নামক নিয়ামত দিয়া আল্লাহ বলেন, অন্যান্য পয়গম্বরকে যে নিয়ামত দেই নাই, যেই যেই নিয়ামত দেই নাই, এমন বহুত নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আপনার আমার নবীকে আল্লাহ দান করছে। এর মধ্যে একটা উদাহরণ দিয়েছিলাম, একটা উদাহরণ দিয়েছিলাম, আমরা ইবাদত করি কম, সওয়াব পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ পেশ করেছেন যে একদল শ্রমিক ফজরের নামাজ পড়িয়া কাজে লাগছে, জোহর পর্যন্ত কাজ করছে, তো মালিকে তাদেরকে বেতন দিচ্ছে। আরেক দল শ্রমিক আসছে, জোহর থেকে আসর পর্যন্ত কাজ করছে, মালিক এদেরকে বেতন দিছে পূর্বের দলের সমান। এরপরে যে একদল আসছে, আসর থেকে মাগরিব পর্যন্ত সময় কি সমান না কম? ওরা কাজ করছেন, ওদের কাজে মালিক খুশি হইয়া যেই বেতন দিছেন পূর্বের দুই দলের সমান বেতন।
সময় পাইছে বেশি, কাজ করছে বেশি, কিন্তু বেতন বেতন কম। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই উম্মতকে আল্লাহ পাক যে যে নিয়ামত দান করেছেন, এর একটা হলো কাজ কম বদলা পাইব বেশি, পরিশ্রম কম বেতন পাইব বেশি। সারা বছরের মধ্যে একটা রাত লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর নামক রাত কোন পয়গম্বরের উম্মতকে আল্লাহ দান করেন নাই। এই রাত এমন একটা রাত, প্রতি বছর ঘুরে ঘুরে প্রতি বছর ঘুরে ঘুরে এই রাত আমাদের সামনে আসতেছে। এক রাত ইবাদত করার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নেকিটা দান করেন, লাগাতার দিনের বেলায় রোজা, রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় জিহাদ, রাতের বেলায় ইবাদত, এই অবস্থায় তিরাশি বছর চার মাস কোন মানুষ যদি কাটাইতে পারে, যেই পরিমাণ সওয়াব পাবে, এই লাইলাতুল কদর এক রাত ইবাদত করার কারণে, রাত্রি জাগরণ করার কারণে, এই পয়গম্বরের কোন উম্মত লাইলাতুল কদরের রাত সারা রাত ইবাদতে কাটান নাই, শুধু ইবাদতের নিয়তে রাত্রি জাগরণ করছে, তবু আল্লাহ যেই নেকিটা দিবেন ওই তিরাশি বছর চার মাসের চাইতেও বহু গুণ বেশি নেকি দান করবে। নবীজির খাতিরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, অন্যান্য পয়গম্বরের জন্মকাল আর আমার আপনার নবীর জন্মকাল, শিশুকাল অনেকটাই বেশ কম। পয়গম্বরের তেষট্টি বছরের জীবন আলোচনা করলে আজকের এই সময়ের ভিতরে সম্ভব না, অল্প সময় কি সম্ভব? এজন্য আমার আপনার নবীর শান মর্যাদা নিয়ে দুই একটা কথা বললাম। নবীর মর্যাদা কি কম না বেশি? বেশি আওয়াজটা উচ্চারণ হয়েছে যাদের জবান দিয়ে, সবার জবান দিয়ে কিন্তু হয় নাই। অথচ নবীর মর্যাদা সমস্ত সৃষ্টির চাইতে কম না বেশি? সেই নবীর উম্মত আমরা। দুঃখের সাথে বলতে হয়, পরিতাপের সাথে বলতে হয়, উম্মতে মুহাম্মদ নবীর শান জানে না, মান জানে না, মর্যাদা জানে না। উম্মতের সন্তানেরা, উম্মতের বালকেরা নিজের নবীর জীবনী জানে না।
উচিত হলো উম্মতে মুহাম্মাদি প্রত্যেকের ঘরে ঘরে বিশ্বনবীর জীবনী, বিশ্বনবীর জীবনী গ্রন্থ থাকা চাই। নবীজির জীবনী আলোচনা হবে, সিরাতুন নবী আলোচনা হবে। নবীজির জীবনী নিয়ে যেই জায়গায় আলোচনা হয়, নবীজির জীবনী নিয়ে যেই জায়গায় আলোচনা হয়, জীবনের কোনো একটা অংশ, আল্লাহ রসুলের জিন্দেগির কিছু একটা অংশ আলোচনা যেই জায়গায় হয়, চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে আসমান পর্যন্ত ঠেকি লেগে যায়। যতক্ষণ পর্যন্ত সেখানে বসে আলোচনা করতে থাকবেন, লম্বা সূরা দিয়ে লম্বা সূরা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়ায় নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দিতে থাকে। আপনার ঘরে যদি নবীজির জীবনী একটা গ্রন্থ থাকে, দশ মিনিট সময় পাইলেন, বাচ্চাদেরকে ডাকলেন, বিবিরে ডাকলেন, আসো আল্লাহ রসুলের জীবনী একটু অংশ তিলাওয়াত করি, সারা বছরেও তো শেষ করতে পারবো ইনশাল্লাহ। নবীর মহাব্বতে যে নবীজির জীবনী বই রাখলেন, বাচ্চাদেরকে নিয়ে পড়ানো শুরু করলেন, জীবনের কোনো না কোনো অংশ তারা জানলো, আমল করবে, নবীজির মর্যাদা জানবে, নবীজির মর্যাদা তাদের অন্তরে স্থান দিবে। কিন্তু পরিতাপের বিষয়, নায়ক নায়িকার জীবনী থাকে, বিভিন্ন প্লেয়ারের জীবনী সম্পর্কে জানে উম্মতের সন্তানেরা, নিজের পয়গম্বরের নিজের পয়গম্বরের জীবনী সম্পর্কে জানে না। আফসোস। এই জন্য নেতার মর্যাদা বুঝে, নবীর মর্যাদা বুঝে না। বড় পরিতাপের সাথে বলতে হয়, আমরা তো এমন একটা দেশে বসবাস করি যেই দেশে নাকি কারোর বাবার বিরুদ্ধে কথা বললে সাথে সাথে আসামি হয়ে জেলে যেতে হয়, বিশ্ব নবীর বিরুদ্ধে কটূক্তি করলে তার কোনো বিচার হয় না।
আল্লাহু আকবার।
নবীর শত্রুরা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ঘরে ঘরে
বিশ্ব নবীর শত্রুরা, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর, আল্লামা রাজীবপুরি।
আল্লাহু জিন্দাবাদ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা নিয়ে আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এখানে আমাদের ভিতরে কোন ভেদাভেদ আর থাকবে না, সব এক হয়ে আমরা এক নবীর উম্মত, এই উম্মতেরা জমিনে বিচরণ করবে, আর এই জমিনে নবীর বিরুদ্ধে কথা হবে, এই মানুষটাকে জমিনে চলতে দেওয়া হবে না। এমন মনোভাব ভিতরে রাখা যায়।
এটা হয় কেন? খুঁজে দেখবেন ওইটা কোনো মুসলমানের গোষ্ঠীতেই জন্ম নিচ্ছে। আফসোসের ব্যাপার, এটা হয় কেন? এই কথাগুলো বলার উদ্দেশ্য আমরা সাবধান হয়ে যাই। আল্লাহ যেন এমন না করেন যে আমাদের কোন সন্তানরা এই দলে গিয়ে ভর্তি হয়, আমাদের সজাগ দৃষ্টি না রাখার কারণে, আমাদের কর্ম সামনের দিকে না আনার কারণে, যা করা দরকার তা না করার কারণে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা উম্মত জানে না। কারণ সন্তানের সামনে বাবা কোনোদিন বলেন নাই, বাবা রে তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার আমার পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছিলেন ইয়েতিম হয়ে। তোমার আমার নবীর জন্মের সময় এই এই ঘটনা জমিনে ঘটিয়াছিল। এই কথাগুলো যদি কোনো একটা শিশু তার বাবার জবান থেকে শুনতে পায়, কচি হৃদয়ের মধ্যে এই কথাগুলো বসিয়া যাইত। কিন্তু আমরা সন্তান জন্ম দিলাম ঠিক, সন্তানের লালন পালন দায়িত্ব পালন করলাম না। সন্তানকে কোনোদিন শোনা নেই, শোনাই নেই, শোনাইতেই পারি নাই যে আমার নবীর মর্যাদা এত, আমার আপনার পয়গম্বরের মর্যাদা সমস্ত নবী না শুধু সমস্ত সৃষ্টির উপরে, সমস্ত সৃষ্টির উপরে, কিন্তু স্রষ্টার নিচে। এই কথাটা যখন বাবার জবান থেকে সন্তান শুনবে, তার হৃদয়ে বসাবে, কোন নাস্তিকের তালিম শুনে এই সন্তান ইমান হারা হবে না। তার কচি হৃদয়ে বীজ রোপণ করা হয়েছে, কচি হৃদয়ে বীজ রোপণ করেছে, নবীর প্রেম ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে খেয়াল করব, বিশ্ব নবীর জীবনী পড়াবো ইনশাল্লাহ। বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই মুসলমান অধ্যুষিত দেশে নবীজির জীবনী যাও স্কুল কলেজ ভার্সিটিতে কিছুটা পড়ানো হইত, প্রাইমারি বাচ্চাদেরকে কিছুটা পড়ানো হইত সাহাবীদের জীবনী, নবী রসুলদের জীবনী, কিন্তু এমন একটা দল এই দেশে বিচরণ করে গেছে, শাসন করে গেছে, বিভিন্ন জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গা, সিলেবাস পরিবর্তন করার জায়গা, সিলেবাস সংশোধন করার জায়গা, এমন এমন ব্যক্তিদেরকে তারা দিয়ে গেছে, শেষ পর্যন্ত মুসলমানের বাচ্চাদেরকে গরু তাদের দেবতা ওইটা পড়াইছে পর্যন্ত তারা। ছিল না, ছিল না?
জানিয়ে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। তবে ইদানিং যা দেখতে পাচ্ছি, এই পনেরো সতেরো বছর পর্যন্ত একদল রাক্ষসের মতো খাইল, খায়া বাগলো, আর আরেক দল যে উপবাস ছিল তারা কিন্তু পাগল হয়ে গেছে। কথা বুঝে আসতেছে? একদল খাইল, আর একদল কি ছিল? উপবাস ছিল। এখন যদি এরা সুযোগ পায় কি করতে পারে? যে হুজুর আগে ভাগে বলেন কেন? যে আগে ভাগে তো আমরা বলার দরকার নাই, এদের আচরণে আমাদেরকে বলায় দেয়। আমি সাবধান করে দেই, আমরা সুন্দরভাবে চলেন, মানুষের জানমালের নিরাপত্তার পথে হাঁটেন, সুশৃঙ্খল পথে চলবেন, সুশৃঙ্খল থাকবেন, একজনকে সম্মান দিবেন, নিরাপত্তা দিবেন, আপনি নিরাপদে থাকবেন। আর যদি কারোর উপরে জুলুম করেন তাহলে পিছন থেকে শিক্ষা গ্রহণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এক চাচা ছিল আবু তালেব, নামটা শুনছেন তো?
জি।
এত মুহাব্বত করতেন। আবু